তো এই বছরের জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব কবে পালিত হবে, কিভাবে স্নানযাত্রা অভিষেক পূজা করবেন, অম্বুবাচী থাকায় স্নানযাত্রার অভিষেক কি করা যাবে, জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্যকথা সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি ভগবান শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি তথা জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব আগামী 22 জুন 2024 শনিবার অনুষ্ঠিত হবে। স্নানযাত্রা বিশেষ মাহাত্ম্যে বলা হয়েছে, জগন্নাথের স্নানযাত্রায় অংশ বা দর্শন করলে জননী জঠরে আর পুনর্জন্ম নিতে হবে না। তো স্নানযাত্রার মাহাত্ম্যে আরও বলা হয়েছে, প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু ভগবানকে দর্শন করার মানসে মহাযজ্ঞ করেছিলেন। যজ্ঞবেদী থেকে জগন্নাথ এই দিন আবির্ভূত হন এবং তিনি নির্দেশ দেন যে তোমরা সবাই মিলে সুগন্ধি শীতল পবিত্র জলে আমাকে স্নান করাও, তাহলে তোমাদের মন প্রাণ শুদ্ধ হবে, সকল অভিলাষ পূর্ণ হবে এবং পাপ নাশ হবে। স্বয়ম্ভুব মনু এই দিনে সহস্র কলসির স্নিগ্ধ শীতল জলধারা দ্বারা জগন্নাথের অভিষেক করেছিলেন। অন্যদিকে স্কন্দপুরাণ অনুযায়ী ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় 25তম পুত্র ইন্দ্রদ্যুম্ন মহারাজ স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে এই দিনে জগন্নাথ স্থাপন করেন এবং এই দিনে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন, দারুব্রহ্ম চতুর্ধা মূর্তিরূপে আবির্ভূত হয়েছিলেন এবং ইন্দ্রদ্যুম্ন মহারাজ জগন্নাথের অভিষেক করেছিলেন এবং প্রতি বছর তিনি এই স্নানযাত্রার আয়োজন করতেন। তিনি গ্র্যান্ড রোডে উঁচু বেদি তৈরি করেছিলেন যাতে লক্ষাধিক ভক্ত দর্শন করতে পারেন। পোহান্ডি বিজয় বা বিজে, পোহান্ডি মানে এক স্টেপ করে আগানো আর বিজে মানে বিজয়ের শোভাযাত্রা। দয়িতাদের কাঁধে চড়ে এই দিন জগন্নাথ এক বছর পর মন্দির থেকে বের হয়ে পোহান্ডি বিজয় করেন। প্রথমে সুদর্শন, এরপর বলদেব, এরপর সুভদ্রা এবং সর্বশেষে জগন্নাথ আসেন রত্নবেদী থেকে স্নান বেদিতে। রত্নবেদী উঁচু তরুরাজে পারিজাত পুষ্পের শোভায় বিভূষিত মণিখচিত আবরণ বস্ত্র দ্বারা আচ্ছাদিত স্নানবেদিতে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তো চামর তালবৃন্তের পাখা দ্বারা জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে বাতাস করা হয় এবং অসাবধানতা বশত কোনো দোষ যাতে না হয় তাই নেত্রব্যতীত বিগ্রহের সর্বাঙ্গ সুন্দর পট্ট বস্ত্রাদি দ্বারা আবৃত করানো হয়। এরপর 108 কলসি জল দ্বারা অভিষেক করানো হয়। জগন্নাথকে 35 ঘটি বা কলসি জল, বলদেবকে 33 ঘটি, সুভদ্রাকে 22 কলসি, সুদর্শন চক্রকে 18 ঘটি জল দ্বারা অভিষেক করানো হয়। এরপর গজানন বা হাতি বেশ ধারণ করানো হয়। জগন্নাথকে কালো হাতি বেশ, বলদেবকে শ্বেত হাতি বেশ আর সুভদ্রা মহারানীকে কুমারী পদ্মবেশ ধারণ করানো হয়। তো আপনারা গৃহে একটি পাত্রে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে জগন্নাথ স্থাপন করে ভোগ নিবেদন, শঙ্খ বা মাটির পাত্র দ্বারা পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস, জলধারা দ্বারা অভিষেক করে আরতি করবেন। সকলে এই অভিষেক করতে পারবেন, আর অশৌচ হলে শুধুমাত্র দর্শন করবেন। এরপর আপনাদের বাড়িতে বিগ্রহ থাকলে গজানন বেশ পরাতে পারেন। তো পূর্ণিমার সময়সূচি হচ্ছে আগামী 22 জুন 2024 শনিবার ভারতে সকাল 6টা 37 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে থাকবে সকাল 7টা 7 মিনিট পর্যন্ত। তো প্রথমে আপনারা নিজে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে যেখানে অভিষেক করবেন একটু উঁচু টেবিলে একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসীপত্র পুষ্প দিবেন। সেই পাত্রে ভগবান শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী, সুদর্শন চক্র, শ্রী বিগ্রহ বা চিত্রপট স্থাপন করবেন। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম নিবেদন করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। জগন্নাথ ও বলদেবের শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। তো তুলসীপত্র অর্পণ করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে এতানি সচন্দন তুলসীপত্রানি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এবং পুষ্প অর্পণ করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ইমানি গন্ধ পুষ্পানি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এরপর সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রকে পুষ্প অর্পণ করবেন। তো জগন্নাথের স্নান বা অভিষেক কি দিয়ে করবেন? পঞ্চগব্য অর্থাৎ দুধ, দই, ঘি, গুচনা, গুময় এবং পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, মিশ্রির জল অথবা চিনির জল, বিভিন্ন ফলের রস দিয়েও অভিষেক করতে পারেন। তো এই উপাচারগুলো দিয়ে অভিষেক করার সময় যে মন্ত্রগুলো বলবেন সেটি হচ্ছে ইদম পঞ্চগব্য স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম দুগ্ধ স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম দধীয় স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম ঘৃত স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম মধু স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম মিষ্টজল স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম ফলুদক স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম উষ্ণজল স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম কেশর জল স্নানিয়ম শ্রী জগন্নাথ দেবায় নমঃ। তো জগন্নাথকে বস্ত্র অর্পণ করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ইদম বস্ত্রম শ্রী জগন্নাথ দেবায় নমঃ। আভরণ অর্পণ করার সময় যেটি বলবেন সেটি হচ্ছে ইদম আভরণীয় শ্রী জগন্নাথ দেবায় নমঃ।
তারপর গন্ধদ্রব্য অর্থাৎ চন্দন, অগুরু, কর্পূর প্রদান করবেন। ঘৃতপ্রদীপ, পঞ্চপ্রদীপ বা তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার প্রদীপ নিবেদন করবেন। তো এই স্নানযাত্রার পরবর্তী 15 দিন অঙ্গরাগবিহীন অনবসর কাল। এরপর হচ্ছে নেত্র উৎসব। তো জগন্নাথ ইন্দ্রদ্যুম্ন মহারাজকে আদেশ দিয়েছিলেন কেউ যেন এই অনবসরকালে অঙ্গরাগবিহীন কলেবর দর্শন না করে। তো শ্রীচৈতন্য মহাপ্রভু এই 15 দিন আলালনাথ দর্শনে যেতেন। এই মন্দিরকে ব্রহ্মগিরি মন্দির বলা হয়, কারণ সত্যযুগে ব্রহ্মা এই মন্দিরে ভগবান শ্রীবিষ্ণুর সেবা সাধনা করেছিলেন। স্বয়ং প্রকাশিত শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীবিগ্রহ। তো এখন আমরা আলোচনা করব যে অম্বুবাচীতে জগন্নাথের স্নানযাত্রা পূজা অভিষেক করা যাবে কি না। তো ভারতীয় সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22 জুন শনিবার সকাল 8টা 43 ঘটিকা থেকে 25 জুন মঙ্গলবার রাত 9টা 8 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। বাংলাদেশের সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22 জুন শনিবার সকাল 9টা 13 ঘটিকা থেকে 25 জুন মঙ্গলবার রাত 9টা 37 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। তো অম্বুবাচী থাকলেও 22 জুন শনিবার ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে আপনারা অংশ নিতে পারবেন। ভগবানের নিত্য সেবাও আপনারা করতে পারবেন। হরে কৃষ্ণ।